গাইস, আমরা দেয়ালে খুবই অসম্ভব সুন্দর নকশা দেখতে পাচ্ছি। সামনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি মূর্তি দেখা যাচ্ছে।
ধরেন যে পারলে
ভয় পেয়ে গেছে। আসসালামু আলাইকুম গাইস, আমি Mawlud Hasan. সো গাইস, আজকে আপনাদের মাঝে একটি নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকে হঠাৎ একটি ব্লগের প্ল্যান চলে আসলো মাথায়, কারণ হঠাৎ মুরাদ ভাই আমাকে ফোন দিয়ে বলল যে মাওলুদ চলো আমরা আজকে নড়িয়া ঘুরে আসি। তো হঠাৎ হঠাৎ প্ল্যান এগুলো খুবই অসাধারণ মজার লাগে। তো আজকে আমরা এখন অলরেডি রওনা দিয়ে ফেলেছি। আমার সাথে আছে মুরাদ ভাই এবং আমরা এখন চলে যাব সেই নড়িয়া পার্কে। সো গাইস, আমরা এখন চলে এসেছি শরীয়তপুর শহরে। তো শরীয়তপুরের শহরটা মোটামুটি ভালোই লাগে দেখতে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমরা এখন চলে যাব সেই নির্ধারিত স্থানে। তো গাইস, আমরা এখন অলরেডি চলে এসেছি নড়িয়া বাজারে। তো নড়িয়া বাজার থেকে আমরা এখন সরাসরি চলে যাব সেই নড়িয়া শিশু পার্কের দিকে। তো গাইস, আমরা চলে এসেছি সেই শরীয়তপুর নড়িয়া পার্কে। এর নাম হচ্ছে ঢাকা শরীয়তপুর সেন্ট্রাল নড়িয়া পার্ক, যা মর্ডান ফ্যান্টাসি কিংডম বলা হয়েছে। তো এর পার্কের বাহিরের অংশটা খুবই চমৎকার। এর সামনে রয়েছে একটি শরীয়তপুর হোমিওপ্যাথিক কলেজ ও হাসপাতাল। এটা হচ্ছে Dhaka Shariatpur Central Lions Eye Hospital. তো গাইস, আমরা এখন ভিতরে ঢুকবো। মেবি এর বাম পাশেই টিকিট কাউন্টার, তো আমরা আগে টিকিট কাটি। তো গাইস, আমরা 4টা টিকিট সংগ্রহ করেছি, 200 টাকা নিয়েছে, 50 টাকা করে পার পিস। এবার ভিতরে প্রবেশ করা যাক।
তো গাইস দেখতে পাচ্ছেন এর ভিতরে প্রবেশ পথটি তারা খুবই সুন্দরভাবে সাজিয়েছে। পাশে দেখা যাচ্ছে একটি মাজার, সামনে একটি মসজিদ দেখতে পাচ্ছি। গাইস আমরা দেয়ালে খুবই অসম্ভব সুন্দর নকশা দেখতে পাচ্ছি। সামনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি মূর্তি দেখা যাচ্ছে। এর প্রতিটি দেয়ালের সাথে সাথে এরা খুবই সুন্দর সুন্দর তারা নকশা তৈরি করছে এবং খাম্বার সাথেও তারা খুবই সুন্দর সুন্দর নকশা তারা তৈরি করেছে। এখানে অ্যাকোয়ারিয়ামে বিদেশি মাছের প্রজনন হচ্ছে। হ্যাঁ গাইস, সামনে আমরা কিছু অ্যাকোয়ারিয়াম দেখতে পাচ্ছি, এখানে বিভিন্ন জাতের মাছ প্রজনন হচ্ছে। এই নড়িয়া পার্কটি মূলত হচ্ছে শিশুদের জন্য, এটা একটি শিশু পার্ক। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন যে একটি হাঁসের রাইডিং ব্যবস্থা করা হয়েছে।
এটা একটা শাপলা ফুল মনে হইতেছে, শাপলা ফুলের উপরে একটা মূর্তি আছে দেখা যাচ্ছে, দারুণ। এটা একটা মনে হয় রোলার ক্রেসিং, মানে এখান থেকে তার বেয়ে বেয়ে এটা ওদিকে যাওয়ার জন্য একটা অবস্থা। তো আমরা এখন সব জায়গায় ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি।
যাওয়ার টাইমে 1 ঘন্টা বেশি লাগবে না। না,
ধরেন পারলে
ওজন কি
অনেক মাংস। তো ওখানে কিছু হরিণ দেখতে পাচ্ছি, এখানে কিছু বানর দেখতে পাচ্ছি আমরা, বানর। সামনে মনে হয় একটা দারুণ জিনিস আছে যেটা আমার কাছে মনে হইতেছে। ভয় পেয়ে গেছে, দারুণ জিনিস, দারুণ। এখানে আরো কিছু উট পাখি দেখতে পাচ্ছি। হ্যালো হ্যালো, তোমরা কেমন আছো? এখন আমি ওদের সাথে একটা সেলফি তুলবো, দেখি ওরা কি কি বলে, আমাকে সেলফি তুলে দেয় কিনা। আসো তোমাদের সাথে একটা সেলফি তুলি। তাকাও, এই তাকাও, এই তাকাও। দারুণ একটি ঘোড়া দেখা যাচ্ছে এখানে। সেখানে কিছু ডাইনোসর দেখা যাচ্ছে, খুবই চমৎকার।
না, আমাদের সামনে যেটা সাপ্লাই দিবে সেটা সাপ্লাই দিবে না। কাঁকড়া
এটা একটা গরুর গাড়ি।
কোন জায়গায় এসে হরিণ কাটছে।
একটা শুট নেওয়া যায় না এই জায়গা দিয়ে।
সো মুরাদ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সো মুরাদ ভাই, আজকে নড়িয়া পার্ক আসার পরে যে আপনার এখন কেমন ফিলিংস হচ্ছে বলুন?
আসলে নড়িয়া পার্ক দেখার পরে ভালোই লাগলো। তারপরেও দেখা যায় একটা পার্কের মধ্যে আরও অনেক প্রাণী থাকা দরকার। যেমন পার্ক করতে হইলে বিভিন্ন বন্য প্রাণী, সেরকমভাবে আমরা তেমন কিছু প্রাণী দেখি নাই, যেগুলি আনকমন দেখা যায় সচরাচর আমরা দেখতে পাই, যেমন ছাগল, ভেড়া, এরকম উট। উট পাখিটা একটু আনকমন মনে হলো। একটা অল্প কিছু প্রাণী আছে, হরিণ, উট পাখি যেমন, এগুলো একটু আনকমন। কিন্তু এই যে ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, এগুলো দেখলাম যে তারা পালে। তারপরে হলো নড়িয়া পার্ক আরো অসংখ্য জায়গা নিয়ে করতেছে তারা, ভালোই লাগে, একটা সুন্দর জায়গা। পার্কের মধ্যেও কিন্তু নামাজের একটা স্থান দেখলাম আমরা, একটা সুন্দর জায়গা আছে। আমরা গেট থেকে ঢোকার পরে ভিতরে নামাজের একটা স্থান দেখলাম। এটা একটা ভালো সুন্দর একটা জিনিস, এটা একটা সুন্দর পরিবেশ, সুন্দর সুন্দর সিস্টেম। এজন্য ধন্যবাদ জানাই যারা এই ব্যবস্থা করছে আর কি। তো এই আমার ভালোই লাগলো সর্বোপরি মোটামুটি।
সো অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, তো আপনাকে thanks লট, ভালো থাকবেন।